তবে আর বিলম্ব না করে এই মুহূর্তে চম্পকনগর ছুটে যাবে। চম্পকনগরের রাজপ্রাসাদে গিয়ে তুমি সেই গোসা মন্দিরে তুমি থাকবে। তাইলে তোমার বাবা মা আমার সঙ্গে তোমার বিবাহ দেবে।
বিবাহ? কি বললে বিবাহ?
হ্যাঁ,
এই বিয়ে তো আমি জানি না। বিয়ে কি? সে কি কোনো খাবার বস্তু না গাছের ফল?
বিয়ে কি বস্তু জানো? আমায় যদি বিবাহ করো তবে আমি তোমাকে ছেড়ে কোনোদিনই কোথাও যাব না।
কি বস্তু? সত্যি বলছো?
এই হলো বিবাহ।
তাহলে তুমি আমায় কোনোদিন ছেড়ে যাবে না?
আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যদি এই কর্ম করো তবে আমি তোমাকে বিবাহ করব।
সত্যি তুমি আমায় বিবাহ করবে?
আমি পথ ছেড়ে থাকবো তোমার, তুমি আমার জন্য এসো।
তাই হবে, তাই তো।
বেশ, তুমি আর বিলম্ব না করে এই মুহূর্তে ছুটে যাও।
এই সুন্দরীকে দেখে যেন আমি মন প্রাণ যেন কেড়ে নিয়েছি। তাই তো সেই মাকে আমি গিয়ে বলবো আমার বিবাহ দিতে হবে, কিন্তু সে তো আমার কথা শুনবে না। তাই আমি এই মুহূর্তে আমার গোসা মন্দিরে প্রবেশ করি না কেন? তাই তো সুন্দরী, সুন্দরী কোথায় গেল?
বন্ধু,
সুন্দরী, সুন্দরী মালা কোথায় তুমি?
এই তো আমি এসেছি। হ্যাঁ,
আমি জানি তুমি আমায় তুমি ছেড়ে যাবে না। এসেছো, এসো না, কাছে এসো, এসো, সত্যি কাছে এসো না।
তোমায় ছেড়ে কি আমি যেতে পারি?
শোনো না, তুমি অদূরে যেন ছুটে যাও কেন?
কেন না
শোনো, আমি যে তোমায় অনেক মন প্রাণ দিয়ে দিয়েছি, শোনো না।
আমায় ভালোবাসো তো?
হ্যাঁ
আমায় প্রাণ ভরে ভালোবাসো?
সত্যি ভালোবাসি বললাম।
আমি ভালোবাসি না।
শোনো না সুন্দরী, এ কি তুমি
বন্ধু, ওই যে তোমার পরীক্ষা করছে
লখাই, তাই তো নকরি আমায় বলেছে লখাই নাকি সেই গোসা মন্দিরে রয়েছে।
আমার সঙ্গে রসকতা করলে তোমাকে আমি দেখাবো। তাই তো
লখাই, ও লখাই, বাবা লখাই, নকরি আমার লখাই কোথায় বাবা?
রানীমা। আর কিছু জানো? ওই যে গোসা ঘরে তার রাগ করে বসে আছে সুন্দরী,
গোসা মন্দিরে আমায় নিয়ে চলো বাবা, নিয়ে চলো। লখাই,
ওই যে দেখো রানীমা।
মা, তুমি এসেছো মা?
লখাই, আজ কেন তুই স্কুলে হইতে তুই গোসা মন্দিরে রয়েছিস বাবা?
জানো মা, সেই প্রতিদিন আমি পাঠশালা থেকে তোমাদের গৃহে আমি প্রবেশ করি মা, কিন্তু আজ কেন আমি সেই রাজপ্রাসাদে যাইনি তুমি জানো?
হ্যাঁ, কেন বাবা?
আমি এই রয়েছি গোসা মন্দিরে।
হ্যাঁ
বলো তুমি আমার সঙ্গে আমি যা কথা বলবো তুমি আমাকে সত্যি কথা বলবে?
লখাই, ছেলে মায়ের মধ্যে সত্য করতে হয়। বেশ, আমি তোর কথা রাখতে আমি তোর সাথে সত্য করবো লখাই, সত্য করলাম।
হ্যাঁ মা।
তুই যা বলবি আমি তাই পালন করবো লখাই।
শোনো মা, তুমি কিন্তু আমার সঙ্গে সত্য করেছো।
হ্যাঁ
আমি কেন গৃহপ্রবেশ আছি জানো মা?
লখাই,
আমি যে বিবাহ করতে চাই মা, আমি যে বিয়ে পাগল, আমি সেই সুন্দরকে দেখে যে পাগল হয়ে গেছি।
চল বাবা। বেশ চল, তোর পিতাকে বলে আমি তোর বিয়ের ব্যবস্থা করবো লখাই। না না, আমি লখাইকে মিথ্যে কথা বলে আমি গোসা মন্দির থেকে নিয়ে যাবো।
সত্যি বলছো মা?
আয় বাবা আয়, আমার সঙ্গে আয় বাবা, আমার সঙ্গে আয়, বিলম্ব করিস না লখাই, আয় খোকা।
তাই তো এই মুহূর্তে আমি লক্ষ্মীন্দরকে স্বপ্ন দেব। স্বপ্ন প্রদান যদি না করি তবে আমার গর্ব সফল হবে না। তবে কি করি? ওরে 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 লক্ষিন্দর, নিশ্চিন্ত ঘুমিয়ে রয়েছে তুমি পালঙ্কের ওপর। নিশিপ্রভাত হলে ছুটে যাবে দিঘি সরোবরে। দিঘি সরোবরে গেলে তুমি পাইবে প্রেমালিঙ্গন, মনের আশা তোমার পূর্ণ হবে।
সে কি, কে যেন মামা বলে গেল এসো লেখাই এসো দিঘি সরোবরে। দিঘি সরোবরে গেলে নাকি আমি পাবো সুন্দরী না। তাই তো তাকে নির্ণয় নামে দর্শন করলাম, একই নব স্বপ্ন। এই মুহূর্তে আমি ছুটে যাবো সেই দিঘি সরোবরে, কিন্তু আমার তো সঙ্গে সাথে আমার একটা বন্ধু রয়েছে, তাই আমি সেই বন্ধুকে সঙ্গে নিয়ে যাবো সেই দিঘি সরোবরে, সেই সুন্দরীর কাছে। সেই সুন্দরী নাকি আমার জন্য বসে আছে, আমায় দেবে সেই প্রেম আলিঙ্গন। তাই তো আমি আর বিলম্ব করবো না, এই মুহূর্তে আমি ছুটে যাবো সেই মান সরোবরে।
ওগো ঠাকুর, ওগো দয়াময়, আমার সবাই বলে বঞ্চা নারী, আমি কোনোদিন পুত্র সন্তানের মা হতে পারবো না। রয়েছে পালঙ্ক, এই পালঙ্কটা আমি বিশ্রাম করি না কেন?
তাই তো এই মুহূর্তে আমি সুশীলাকে স্বপ্ন দেবো। ওরে ওরে ও সুশীলা, নিশ্চিন্ত ঘুমিয়ে রয়েছ পালঙ্কের ওপর। নিশিপ্রভাত হলে দিঘি সরোবরে ছুটে যাবে, বন্দনারে মুছে যাবে, তোমার সন্তানের মাতা হবে।
Hello test.